আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাই the way, আজকের নতুন একটি টপিকের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের টপিক ভিডিওটি যে বিষয় নিয়ে সেটা আমি আগে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে আপনারা যারা হচ্ছে অনলাইনে কাজ করতে চান, এগুলো খুব বড় কাজ সেটা না, বা পেমেন্ট করবে কি না আমি নিজেও এখন পর্যন্ত শিওর না। যেমন ধরেন আজকে আমি একটা কাজ করছি, আজকে না, আমি আজ থেকে 8 দিন আগে আমি একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে বাইন্যান্সে আর বাইবিটে একটা করছিলাম। এটা হচ্ছে ডলার দিয়ে ট্রেড করা শুধু। এটা হচ্ছে আমরা হচ্ছে বাইবিটে হচ্ছে ভোতো টোকেনের কাজ করছিলাম, আর বাইন্যান্সে একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে মেবি KAVA টোকেনের কাজ করছিলাম। মেবি সেটা আমাদের 25টা করে KAVA টোকেন দিবে, যার মূল্য $11 মতো। তো সেটা সোয়াইপ করতে হয় এনি ডলার দিয়েছে, সেটা হচ্ছে নতুন অ্যাকাউন্টে। তো দেখতেছি যে আজকে ইভেন্টটা শেষ হয়ে গেল, আমি ইভেন্টটা দেখলাম। তো ইভেন্টটা শেষ হওয়ার পরে দেন আজকে আমাদের জানানো হয়েছে যে আজকে বৈকাল 6টার দিকে এটা হচ্ছে আমরা যে গ্রুপে অ্যাড আছি সেই গ্রুপ থেকে নাকি টোকেনটা মানে রিলিজ হবে। গ্রুপ থেকে বলতে গ্রুপ থেকে এটা আমাদের নোটিশ দিয়ে দিয়েছে। তো এখন আমিও এখানে ঢুকলাম, ঢোকার পর এখানেও লেখা আছে যে আজকে 5টা 59 মিনিটে হচ্ছে টোকেনটা রিলিজ করে দিবে, মানে যার যে যতটুকু অ্যাওয়ার্ডটা পাবে তাকে দিয়ে দিবে। তো আমরা হচ্ছে ফুল টোকেনের কাজ করতে পারছিলাম না, ফুল করতে হলে $100 লাগবে। তো সর্বপ্রথম যেহেতু কাজ সেহেতু আমরা ফুল করি নাই, তো চাইলে হয়তো $100 করতে পারতাম। তো যাই হোক, মানে এরকম ইভেন্টের কাজ আসতেছে। তো আজকে যদি পেমেন্ট পাওয়া যায় বা পেমেন্ট দিবে কি না এখন পর্যন্ত আমি শিওর না, তবে এর আগেও আমি 2-3টাতে কাজ করছি। তো এটা শিওর হওয়ার জন্য যেহেতু আমি ভিডিও আপলোড করব, যদি আমি শিওর না হয়ে ভিডিও আপলোড করি সেটা আপনাদের খারাপ লাগবে। তবে বাইন্যান্সের কাজ, বাইবিটের কাজ অবশ্যই দেই, এরা পেমেন্ট দেয়, পেমেন্ট মারে না। যেমন হচ্ছে আপনারা যেমন হ্যামস্টার, তারপরে বিভিন্ন এক্সাম্পিয়ার, বিভিন্ন ইয়াতে এয়ারড্রপে যে যেমন কাজ করছেন, পেমেন্ট হিউজ পরিমাণ দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। তবে বাইবিট বাইন্যান্সে এটা হচ্ছে অ্যানাউন্স করে দেয় যে কতজনকে কত টোকেন দেবে, তো সেই ভ্যালু অনুযায়ী আপনারা একটা দাম পেয়ে যাবেন। তবে আপনাদের অ্যাকাউন্টে সবার ডলার থাকতে হবে, সেই ডলার দিয়ে আপনাকে সোয়াইপ করতে হবে। যাই হোক, আজকে 6টার দিকে পেমেন্ট দেওয়ার কথা। যদি পেমেন্ট আসে তাহলে আপনারা যদি চান আজকের এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনাদের মাঝে আমি সকল প্রকার হচ্ছে লিঙ্ক শেয়ার করব, আপনারা সেই লিঙ্ক থেকে আপনারা কাজ করতে পারেন। তো এই হলো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে বিকাল 6টার পর।